নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি অসাধারণ স্বাদের পাবদা মাছের একটা তেল ঝালের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। পাবদা মাছের অনেক রকম রেসিপি আপনারা রান্না করে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে পাবদা মাছের তেল ঝাল রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয়। আশা করছি আজকের এই পাবদা মাছের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পাবদা মাছের তেল ঝাল করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পাবদা মাছ। এটা দেশি পাবদা, মিডিয়াম সাইজের, আপনারা চাইলে আরও বড় সাইজের পাবদা দিয়েও করতে পারবেন। পাবদা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। পাবদা মাছ আঁশ ছাড়া মাছ, ভাজার সময় খুব ফাটে। নতুন রাঁধুনিরা একটু সাবধানে এই মাছ ভাজবেন। তবে মাছগুলো ধোয়ার পর খুব ভালোভাবে শুকনো করে নেবেন, যাতে মাছের গায়ে জল না থাকে, তাহলে তেল তত বেশি ছিটকাবে না। ভালোভাবে মাছগুলোকে ধুয়ে একটা ঝুড়িতে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দেবেন, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়, শুকনো হয়ে যায়। দেখুন আমি মাছগুলোকে খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি। এবার তুলে নিলাম একটা প্লেটে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এবার লবণ, হলুদ আর সর্ষের তেল খুব ভালোভাবে মাছের গায়ে মেখে নেব। সর্ষের তেলটা দেওয়ার কারণে যেহেতু মাছগুলো শুকনো করে নেওয়া হয়েছে, একটু তেল দিয়ে দিলে খুব ভালোভাবে মাছের গায়ে মশলাটা লেগে যাবে। আর যেহেতু আঁশ ছাড়া মাছ, আঁশ ছাড়া মাছের মধ্যে যদি এভাবে একটু সর্ষের তেল মেখে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো আর ফাটবে না। এবার লবণ হলুদ মেখে মিনিমাম 15 থেকে 20 মিনিট রেখে দেবেন যদি হাতে সময় থাকে, এতে মাছের স্বাদ বাড়ে। মাছগুলোকে লবণ হলুদ মেখে রেখে দিলাম। এই সময় দেখুন আমি কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে ছোটো টুকরো করে, 4-5 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, একটা টমেটো আর 4-5টা নিয়েছি শুকনো লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো কম বেশি করে নেবেন। আর নিয়ে নিলাম 8-10টা বড়ি। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি নিয়েছি। 20 মিনিট পর ফিরে এসেছি, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ রান্নায় সর্ষের তেল ব্যবহার করলেই সবথেকে বেশি টেস্ট আসে। যেহেতু তেল ঝাল, অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে স্বাদটা ভালো হবে। তেল ভালোভাবে গরম করে নেব।
তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব, তবে একেবারে কালো করে ভাজবো না, লালচেই থাকবে, একটু মুচমুচে হবে। তখন শুকনো লঙ্কাগুলোকে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে লঙ্কাগুলোকে ভাজতে হবে। দেখুন, এইভাবে লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে যদি লঙ্কাগুলো ভেজে নেওয়া হয় এতে স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যায়। লঙ্কাগুলোকে তুলে নিয়ে দিয়ে দিলাম কলাইয়ের ডালের বড়িগুলো। বড়িগুলোকেও একটু ভেজে নিচ্ছি লো ফ্লেমে রেখে একেবারে লালচে করে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। দেখুন, বড়িগুলোকে ভেজে তুলে নিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এভাবে গরম তেলে যদি লবণ দেওয়া হয় তাহলে আর মাছগুলো কড়াতে লেগে যাবে না। এবার খুব সাবধানে মাছগুলোকে দিয়ে দিতে হবে। সবগুলো মাছ একবারে দেওয়া যাবে না, যেহেতু নরম মাছ একটু ফাঁকা রেখেই দেব যাতে একটার সাথে একটা লেগে না যায়। আর মাছগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মাছগুলো দেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজবো। লো ফ্লেমে ভাজবেন না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। ঢাকা দিয়ে ভাজলে আর তেল ফেটে গায়ে আসার সম্ভাবনা থাকবে না। আবার যখন মাছগুলো উল্টাবো তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে তারপর মাছগুলোকে উল্টাতে হবে যাতে তেল গায়ে না আসে। খুবই সাবধানে মাছগুলোকে ভাজতে হবে। দেখুন, আমি মাছগুলোকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি এক পিঠ। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে মাছ ভাজলে আর একটু মাছ ভেঙে যাবে না, কড়াতেও লেগে যাবে না। মাছগুলোকে উল্টে দিয়ে সাইডে আমি আরও একটা মাছ দিয়ে দিলাম আর আবারও ঢেকে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে মাছগুলোকে ভেজে নেব। দর্শক বন্ধুরা, আরও এরকমই অনেক রেসিপি রয়েছে আমার Somar Rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেব। দেখুন, মাছগুলোকে উল্টে দেওয়ার পর আরও 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে সাবধানে তুলে নিচ্ছি। আজকের রান্নাটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচেরগুলো উল্টে দিয়েছি। আর এই সময়ে আমি যে পেঁয়াজ, আদা, রসুনগুলো রেডি করে রেখেছি সেগুলো নিয়ে নিলাম মিক্সচার জারে, আর সাথে দিয়ে দিলাম ভাজা শুকনো লঙ্কাগুলো। পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
মাছগুলো তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়েই দিতে হবে, তা না হলে কিন্তু ফেটে গায়ে আসবে। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি গুঁড়ো মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লো ফ্লেমে গরম তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়োটা পুড়ে যেতে পারে। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দেব হাই ফ্লেমে 2-3 মিনিট। দেখুন, ঢাকা দিয়ে ঝোলটাকে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। মাছগুলোকে একটু ডুবিয়ে দেব ঝোলের মধ্যে হালকা হাতে। এবার ঢাকা দিয়ে মাছগুলোকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব, যাতে করে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা তুলে দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের পাবদা মাছের তেল ঝাল। আপনারা চাইলে এখানে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, তবে আমি আর এখানে এক্সট্রা তেল দিচ্ছি না। এই পাবদা মাছের তেল ঝাল গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।